শুভ সকাল। তোমরা কি আমাকে কোনো খাবারের ব্যবস্থা করে দিতে পারবে? আমার তো পেটটা ফাঁকা ফাঁকা লাগছে।
বস, এবার আপনার প্ল্যান সাকসেসফুল হবেই। আমরা হব কোটি কোটি টাকার মালিক। হুম হুম হুম।
হো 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 হা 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 হা। এবার আমাকে কেউ থামাতে পারবে না। চাকজম দারোগা, তোমার চোখের সামনে সব হবে, তুমি দেখবে আর ফুচকার মতো ফুলবে।
বেশি আশা করা ঠিক না বস, প্রতিবার কোনো না কোনোভাবে আমরা ফেঁসে যাই।
সাঙ্গ পাঙ্গ একদম সাইলেন্ট। এখানেই থামো, এখানেই থামো।
জিন এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিন জিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিন জিন, আমি জিন জিন, আমি জিন জিন।
আমরা সহজে এই রোবটটাকে থামাতে পারবো না। আমাদের ডেঞ্জার ডনকে খুঁজে বের করতে হবে। পাইথন, কি হেল্প করতে পারো?
ফলো করুন, ফলো করুন।
ওহো, কি হলো? জঙ্গলে থাকলে তো কিছু ফল খেতে পারতাম, এখন কোথায় চলে এলাম? আমরা গুহার খুব কাছে চলে এসেছি, কিন্তু এই গুহায় প্রবেশ করা তো একদম সহজ নয়।
না, সহজ হবে না। তবে আমরা যা করব তা হবে একেবারে বুদ্ধিমত্তার সাহায্যে। তোমার কাছে কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, প্রবেশপথে লুকানো সেন্সার রয়েছে। এই সেন্সারগুলো আমি নিষ্ক্রিয় করতে পারব, তবে সময় কম। যতটুকু সম্ভব তোমরা সতর্কতার সাথে সেন্সারগুলো এড়িয়ে গুহায় প্রবেশ করতে থাকো।
তোমরা এসে গেছো, তোমরা আমাকে থামাবে?
পিচ্চিদের দল আমার রোবট সব কিছু ধ্বংস করে দেবে। তোমরা তো আর ফিরেই যেতে পারবে না। আমি যেখানে যাই সেখানেই আতঙ্ক ছড়াই। ও হো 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 হো।
না ডেঞ্জার ডন, আমরা একসঙ্গে আছি, আর একতা আমাদের সবচেয়ে বড় শক্তি। তুমি যতই শক্তিশালী হও না কেন, আমাদের বুদ্ধি আর সাহস তোমাকে হারাবেই।
দেখবো তোমরা কিভাবে আমাকে হারাতে পারো।
বিটু, এলিন, তোমরা সামনের দিকে যেয়ে ডেঞ্জার ডনকে একটু ব্যস্ত রাখো,
এই, এটা কি হলো? এটা কি হলো? কেন আমার সব রোবট হঠাৎ বন্ধ হয়ে গেল?
কারণ তুমি যেটা ভুলে গেছো সেটা হলো বুদ্ধি আর একতার শক্তি। আমরা একে অপরের সাথে সহযোগিতা করে সবকিছু ভাঙতে পারি।
ডেঞ্জার ডন, এবার তোমাকে ধরে করব ফিনিশ, তখন বুঝবে টাকডুম দারোগা কি জিনিস।
এই টাকডুম দারোগা যাকে ধরে তার মাথায় তবলা বাজিয়ে ছাড়ে।
সাঙ্গপাঙ্গ, এখন মজা করার পরিবেশ নয়, অ্যাটাক করো। আমার শক্তি দুর্বল হয়ে যাচ্ছে কেন? এই বাচ্চা, এই এই বাচ্চা, এত পাওয়ার কোথা থেকে পেলে?
আহা, এমন ফাইটিং চলতে থাক, আর আমি যেন এমন মজাদার খাবার খেয়ে যেতে পারি।
এই, কে তুমি? ও তুমি? এই পিচ্চি, তোমার সাহস কত বড়, দাঁড়াও।
সাবধান বিটু।
আর কি করবে ডেঞ্জার ডন? তোমার আর কত পাওয়ার আছে?
ও
আহ! আমি যাকে ধরি তার মাথায় তবলা বাজিয়ে ছাড়ি। আমি টাকডুম, কাজ করি ঢাকঢুম। ইয়া! ধন্যবাদ জিনজিন তোমাদেরকে। বাচ্চারা, তোমরা আমাদের গর্ব।
আমরা শুধু একে অপরের সাহস আর সাহায্য নিয়ে এই জয় অর্জন করেছি।
এটাই আসল একতা। যখন আমরা একসঙ্গে কাজ করি তখন কোনো বাধা আমাদের আটকাতে পারে না। আর একসঙ্গে হাসি খুশি থাকলে পৃথিবীটা আরো সুন্দর হবে, সেটা ফিউচার সিটির মতো।
তোমরা প্রমাণ করেছ একতাই বল। যখন বন্ধুত্ব, সাহস আর একতা থাকে তখন বড় কোনো শত্রুও ক্ষতি করতে পারে না।
আমরা গাছ লাগাবো, পরিবেশ রক্ষার দায়িত্ব নিব এবং একতাবদ্ধ থাকব।